নোংরা হয়ে গেছে, আর ওই জলে তো আমি স্নান भी করি, তো তার জন্য আমার তো চুল প্রচণ্ড উঠছে। আমার দিদার যখন 75 বছর বয়স ছিল, তো তখন আমার দিদার চুল খুব সুন্দর আর ঘন কালো ছিল। সব জিনিস দিয়ে বানালে তো খুব সুন্দর হয় চুল, আর ঘন কালো বি হয়।
সাবস্ক্রাইব, <laughs> লাইক করে দিও। হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে তো তোমার দিদিভাই একটা চুলের তেল বানাবে, ওই যে আয়ুর্বেদিক তেল বলে, ওর তো চুল উঠে যাচ্ছে, তাই একটা তেল বানাবে। তো আজকে এই জন্য আমি ভিডিওটা করছি। আর আমি তো সবসময় ব্লগে আসি না, তো একটু চাপে থাকি, তো এই জন্য তোমার দিদিভাই ব্লগ বানায়। আজকে আমি শ্যুট করছি, তো দেখাচ্ছি তোমাদের যে কিভাবে বানায়, তো তোমরাও দেখতে থাকো আর তোমরাও বানিয়ে ট্রাই করতে পারো। আগে দেখো ভিডিওটা কেমন হয় আর তেলটা কীরকম বানায় তোমার দিদিভাই। তারপরে চলে এসেছি আমি, এই যে তোমার দিদিভাই বানাচ্ছে এখানে। এই দেখো কি কি নিয়েছে আগে দেখিয়ে দেই তোমাদের। এই দেখো, এটা হচ্ছে কারি পাতা, মানে যেটা এই তরকারিতে পড়ে সেই কারি পাতা। আর এখানে বাড়িতে নারকেল গাছ আছে, তো তাই নারকেলের তেল মারা আছে, তো সেই নারকেল তেল নিয়েছে, এটা পিওর নারকেল তেল আছে। আর এইখানে অ্যালোভেরা, যে অ্যালোভেরা বার করেছে, আর তার মধ্যে ওই যে কালো তিল বলে ওই তিল দিয়েছে। আর এটা অ্যালোভেরা আছে, ওটা বার করে নিয়েছে, তো তাই মানে দেখাতে পারিনি তখন, তো এটা বার করে নিয়েছে। অ্যালোভেরা আছে আর তিল আছে, আর ওতে কিছু নেই, আর এই কারি পাতা। আর এইখানে নিয়েছে, এই দেখো এটা হচ্ছে তুলসী পাতা, এই অতক নিয়েছে পেঁয়াজ, আর এটা জবা ফুল, সাদা জবা, লাল জবাটা নেই, এই জন্য লাল জবাও দিতে হয়, তো লাল জবাটা নেই। আর এইখানে আছে নিম পাতা, এই যে আমাদের গাছে হয় নিম পাতা, এই সেই নিম পাতা। আর এইটা দেখো, এটা হচ্ছে করবারি ফুল, মানে আমাদের এখানে করবারি বলে, কিন্তু অন্য কোথাও কি বলে ঠিক জানি না, তা আমাদের এখানে এটাকে করবারি ফুল বলে। এটাও অনেক রকমের কালার হয়, কিন্তু যে কোনো একটা নিলে চলে। তো সাদাটা সব থেকে বেটার, মানে এটা একটু মানে এই যে কিছু চুলের প্রবলেমের জন্য আরে হলে এই সাদা চুলের এইটা হলে ভালো হয়, এটুকুনি। আরও এর মধ্যে মেথি পড়ে, কিন্তু মেথিটা তো নেই, তা পরে হয়তো গরম করে তেল গরম করে দিয়ে দেবে। তো চলো দেখি এবারে এটাকে গরম করবে, গরম করে বানাবে, তো ফাইনাল দেখাবো তোমাদের কিভাবে তৈরি করছে। এই দেখো, এই যে প্রথমে এই অ্যালোভেরাটা গরম হচ্ছে হালকা হালকা, ওর মধ্যে তিল আছে, তো অ্যালোভেরার প্রথমে একটু ইয়েটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে তেল দেবে। তো এটা একটু গরম হচ্ছে, ফুট এসে গেছে, তো এবারে তেল দিচ্ছে ওর মধ্যে, নারকেল তেল, যেটা আমাদের বাড়িতে মারা হয়। তো ওটাও একদিন দেখাবো কিভাবে নারকেল তেল মারা হয়। তো আজকে এরকম বানাচ্ছে একটু, তাই দেখাচ্ছি। দেখো রেসিপিটা কীভাবে হয় তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে বাকি জিনিসগুলো দেবে। আর এই মিষ্টি কি বলছে শোনো তো, কি বলছো? আচ্ছা, এটা কি করছো? রান্না করছো? দেখো বন্ধুরা, তেলটা এবার তো গরম হয়ে গেছে। তো এবারে এর মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দেবে, পেঁয়াজ দিয়ে দিল। তো বাকি জিনিসগুলোও এবারে একটা একটা করে দিয়ে দেবে, তারপর সবগুলো একসঙ্গে দিয়ে ফোটাবে। এবারে তুলসী পাতা দিয়ে দিল, এবারে করবারি ফুল দিয়েছে, তারপরে এই যে জবা ফুল, তারপরে ওই যে নিম পাতা ছিল ওটাও দিয়ে দিল। বাস, এবারে এটাকেই ফোটাতে থাকবে। আর এর মধ্যে খালি কেরি পাতাটা দিতে বাকি আছে, তো কেরি পাতাটা দিয়ে দিচ্ছে। বাস হয়ে গেল। এবারে অতক এইগুলো ফোটাতে থাকবে। আরও এর মধ্যে মেথি পড়বে, মেথিটা তো নেই আজকে, যেরকম গোটা মেথি যে বলে না, যেগুলো ওই যে ফুটনে থাকে তার মধ্যেও মিক্স থাকে, তো সেইগুলো দিতে হতো, কিন্তু সেগুলো তো বাড়িতে নেই এখন, পরে আবার গরম করে দিয়ে দেবে। এবার সব কিছু তো দিয়ে দিয়েছে। এবারে একে অল্প অল্প করে জাল দিতে হবে, একসঙ্গে দিলে জ্বলে যাবে আর পুড়ে যাবে সব। তো আস্তে আস্তে করে জাল দেবে। তো এখন এরকম করে ফোটাতে থাকবে, কমসে কম 2 ঘন্টা মতন ফোটাবে। তো তারপরে ওটাকে আবার ঠান্ডা করে তারপরে ছাঁকবে।
তো এই দেখো বন্ধুরা, আজকে তো আমি আয়ুর্বেদিক তেল বানাচ্ছি। আর কি বলতো, এখন তো বর্ষাকাল, তাই আমাদের বাড়ির পুকুরের জল তো খুব নোংরা হয়ে গেছে, আর ওই জলে তো আমি স্নান দিয়ে করি, তো তার জন্য আমার তো চুল প্রচণ্ড উঠছে। আর আমি এই আয়ুর্বেদিক তেল তো আমার দিদার কাছ থেকে বানানো শিখেছি। আর আমার দিদার যখন 75 বছর বয়স ছিল, তো তখন আমার দিদার চুল খুব সুন্দর আর ঘন কালো ছিল। তো আমি একদিন আমার দিদাকে জিজ্ঞাসা করলাম যে দিদা তোমার এরকম চুল কীভাবে? তো তখন আমার দিদা বলল যে এই ঘরে নারকেল তেল, মানে ঘরে মারা নারকেল তেল দিয়ে, তো এই সব জিনিস দিয়ে বানালে তো খুব সুন্দর হয় চুল আর ঘন কালো বি হয়। কিন্তু আজকে খুব চুল উঠছে, তাই আমি বললাম, তো দিদা বলে দিয়ে গেছিলো, তো আমি আজকে ট্রাই করি, তো ট্রাই করছি। আর কি বলতো, আমার দিদার 75 বছর বয়স হয়েছিল, তো কোনো কোম্পানির তেল ইউজ করেনি, ওই ঘরে নারকেল, মানে ঘরে মারা নারকেল তেল দিয়ে আর এই সব জিনিস দিয়ে তো বানিয়ে দিদা তো মাখতো। তাই তো আমার দিদার চুল খুব ঘন কালো আর বড় চুল ছিল। তো আর এই তেলটাকে তো আর 1 ঘন্টা ফোটাতে হবে ভালো করে, তো তেলটা হয়ে যাক, তো তারপরে তোমাদের দেখাবো যে কীরকম হয়েছে তেলটা, কালারটা। তো তেলটা ভালো করে বানিয়ে নিই।
45 মিনিট মতন হয়ে গেল। তো দেখাই তোমাদের, এই দেখো, এই যে ধীরে ধীরে জাল দিচ্ছে আস্তে আস্তে করে। আর এই দেখো 45 মিনিটের মতন হয়ে গেল। আরও এখন 1 ঘন্টার মতন এরকম জাল দিতে হবে। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে ফাইনালি হয়ে গেছে তেলের এটা। এবারে একে ঠান্ডা করাবে, তারপরে একে চুপড়ে পুরো বার করা হবে। আর এই যে তেল বানানোর, এই দেখো তো ও আজকে একটু অসুস্থ আছে, বার করালে তারপর পরের প্রসেসটা তোমাদের দেখাবো। তেল মাখবে? হ্যাঁ দেখি তেল মাখবে তুমি? আচ্ছা, তোমার চুল উঠছে নাকি? তো বন্ধুরা, এই যে কালকে যে তেলটা এ করা হয়েছিল, আজকে তো ওটাকে ঠান্ডা করে তারপরে ওটা রেখে দেওয়া হয়ে গেছিলো। তো এই যে অতকো তেল বেরিয়েছে, আর এইখানে তার খাঁকাগুলো এই যে অতকো বার করেছে, আর এইটা হচ্ছে তেল। আর এই ডাব্বাটায় ভরে নেব, মানে এই ডাব্বাটায় যতটা তেল ধরে, এটা কত গ্রাম? 100 গ্রামের মতন শিশি হবে। তো কালকে 100 গ্রামের থেকে কম তেল নিয়েছিল। এটা ঘরের মানে নারকেল মারার তেল ছিল, বাড়িতে যে তেল বানানো হয়, তো সেই তেলটা নেওয়া হয়েছিল। এই ডাব্বাটা বাড়িতে পড়েছিল, তো এই জন্য এই তেলটা রাখার জন্য নিয়ে এসেছি। আর এইখানে খাঁকা বার করেছে, তো এবার এইটাকে তো ভরে নেবো এই ডাব্বাতে। আর আজকে তো রুমি অসুস্থ বললাম তোমাদের, কালকে যে মিষ্টি বৃষ্টিতে ভেজেছিল, তো ওই মিষ্টিকে আনতে গিয়ে ধরতে গিয়ে এই জন্যে আজকে রুমিও অসুস্থ হয়ে গেছে। ওর এখন আজকে জ্বরও, মানে খুব বেশি জ্বর হয়েছে। তো মোটামুটি আজকে ব্লগও বানানো হয়নি, ও শুয়ে আছে মোটামুটি। আর এক্ষুনি বলতে একটু উঠে ওই তেলটা ছাঁকছিল, তো এতটুকু বানিয়েছি। আর এই দেখো মিষ্টিকে দেখো, তার মার পাশে শুয়েছে। চলো মিষ্টি হাই করে দাও, সবাই ভালো থাকবে, গো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লাইক করে দিও। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকু, আবার দেখাবে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু পাশে থেকো, আর লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাই বাই।
আর হ্যাঁ, আর কি জানো তো বন্ধুরা, আর যদি আমার এই তেলের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।
যে চুলি তো জোরভাবে জ্বলে গেছে রুমি, একটু হালকা করে দাও।
হ্যাঁ হয়ে গেছে তো, তাই ওই।